দর্শক, হাসনাতের প্রতিদ্বন্দ্বী বিএনপির সমর্থন পাওয়া জসিমের ভোট বর্জন। কুমিল্লা ৪ দেবিদ্বার সংসদীয় আসনে গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের প্রার্থী জসিম উদ্দিন ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন। তিনি এই আসনের বিএনপির সমর্থন পেয়েছিলেন। বৃহস্পতিবার ভোট গ্রহণ শেষ হওয়ার পর বিকাল 4:30টার দিকে তিনি ভোট বর্জনের ঘোষণা দেন। আসনটিতে আলোচিত প্রার্থী এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেন ট্রাক প্রতীকের জসিম উদ্দিন। ফেসবুক লাইভে এসে জসিম উদ্দিন দাবি করেন, আইন শৃঙ্খলা বাহিনী তাকে সহযোগিতা করেনি, ভোটে কারচুপি হয়েছে, কালো টাকা বিতরণ করা হয়েছে, এজেন্ট সহ তার কর্মী সমর্থকদেরকে মারধর করা হয়েছে। তিনি বলেন, আপনারা দেখেছেন আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এমন অবস্থায় উপজেলার সুবিল, বড়শালঘর, ইউসুফপুর, রসুলপুর, মাসিকারা ইউনিয়নগুলোকে অনিয়ম হয়েছে, ভোট কারচুপি হয়েছে, ব্যালট বাক্স ছিনতাই করা হয়েছে, আমাদের এজেন্ট বের করে দেওয়া হয়েছে। জসিম বলেন, আমাদের নেতাকর্মীদেরকে রক্তাক্ত করা হয়েছে, আহত করা হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হয়েছে, সারাদিন তারা ভোট কিনেছে, এখন তারা নিজেরা নিজেরা ভোট কাটছে। আমি দেবিদ্বারে জনগণের কথা চিন্তা করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করলাম। জসিম আরও বলেন, প্রশাসন আমাদেরকে কোনো সহযোগিতা করে নাই, বারবার ফোন করার পরও তারা আমাদেরকে কোনো সহযোগিতা করে নাই। এদিকে স্থানীয়দের দাবি, দিনভর এ আসনে শান্তিপূর্ণ উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ভোট প্রয়োগের শান্তিপূর্ণ পরিবেশ পেয়ে সাধারণ ভোটাররা স্বস্তি প্রকাশ করেছেন। অপরদিকে গণ অধিকার পরিষদের প্রার্থী জসিম উদ্দিনের এমন অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা নেতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। নেটিজেনরা বলছেন, অনেক সুন্দর নির্বাচন হলেও জসিম উদ্দিন নিশ্চিত পরাজয় অনুধাবন করে ভোট গ্রহণ শেষ হওয়ার পর তিনি ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন, যা অত্যন্ত হাস্যকর।